শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লা শারীকা লাকা লাব্বাইক। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কাবা ঘরের চারদিক ঘুরে আর বলে, লাব্বাইক, ও আমার রব, ও আমার মালিক, আমি তোমার শাহানশাহী দরবারে হাজিরা দেওয়ার জন্য এসেছি, তুমি আমার হাজিরাটা মঞ্জুর করো। এরপরের পংক্তিতে বলে, ও মালিক, আমি এই শপথ করলাম, এই ওয়াদা করলাম, লা শারীকা লাকা লাব্বাইক, তুমি ছাড়া আমার এই জীবন, আমার এই মরণ, আমার ইবাদত বন্দিগি একমাত্র তোমার জন্য হবে, আর কিছু করব না। আমি কোনোদিন শিরক করব না, বেদাত করব না। মালিক, তুমি আমার হাজিরাটা তুলে নাও, হাজিরাটা উঠিয়ে নাও। এরপরের পংক্তিতে আবার বলতেছে, মালিক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, তুমি প্রশংসা পাওয়ার যোগ্য, তুমি নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে দাও। মালিক, আমি ওয়াদা করে যাচ্ছি, কাবা ঘর থেকে কোনোদিন আমি তোমার সাথে শরীক করব না। লাব্বাইক, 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 তুমি আমার হাজিরাটা কবুল করে নাও, আমি ওয়াদা করলাম। নবীজি বলেছেন, এই ওয়াদা যার কবুল হয়ে যায়, যেই ব্যক্তির এই ওয়াদা আল্লাহ কবুল করে নেন, তাকে কাবা ঘরের এই চক্কর আর এই তাওয়াফ যে করে, সাতটা ঘূর্ণা দেয়, আর হজরে আসওয়াদে পাথরে চুমু খায়। নবীজি বললেন, এই কাজগুলি করে আর শপথ যদি করে দেয়, আমি শিরক করব না, সে বেগুনাহ মাসুম হয়ে তার দেশে ফিরে যায়, তার কোনো গুনাহ থাকে না। প্রশ্ন করতে পারেন, হুজুর, হাজার হাজার হাজিরা মক্কা যায়, মদিনা যায়, আবার এই লোকটা রিটার্ন করে, কাম ব্যাক করে বাংলাদেশে, কিন্তু যেই হাজি সেই হাজি রয়ে গেল, কোনো পরিবর্তন হয় নাই। আগে যা করছে তার চাইতে গুনাহ করে চার গুণ বেশি। এমন হাজি নামের লোক ডাকাত দুনিয়ায় আছে না না? এরকম এক হাজি আসছে আমতলির কাছাকাছি দিয়ে, আমতলি বইলা আবার কোন ঝামেলা, মোড়ের মধ্যে এক দোকান ছিল, হজ করে আইসি দোকানে আসছে। তা দোকানদার আবার প্রায় 30,000 টাকার উপরে বাকি খাইছে হাজি সাহেব। হজ করে আসার পর তো চিন্তা করছে যে পাইছি হাজি সাহেব, কয় বেটা তোর খাতা দে।
দিছে খাতা। দোকানদার কি খুশি, খালি মুখ দিয়া জিব্বা দিয়া খালি দোয়া করে, আল্লাহ 6 বছর পরে আইছে হজ কইরা, আজকে আমার সব চায়ের দাম, যে চিনি নিছে বোর জন্য, এটা নিছে সেটা নিছে, সব দাম মনে হয় আজকে পাবো। দে খাতা দে, দিছে খাতা। খাতায় লেখছে আব্দুল মালিক। এবারে তুই আমি যে হাজি হয়েছি জানোস না, ওই আব্দুল মালিকের আগে লিখছে হাজি আব্দুল মালিক, শুধু হাজিটা লেখা খাতা জমা দিয়ে চলে গেছে। তো দোকানদারকে আপনি করলেন কি, টাকা কই? আমার নামের আগে আমি হজ করছি জানোস না, ওই খাতায় হাজি লিখে দিয়ে গেলাম, টাকা পরে যোগাযোগ করিস। এরকম ডাকাত দুনিয়াতে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বিপদে পড়লে মাথায় টুপি, মাথার উপরে ঘুমটা, হাতে তসবিহ, কোরআনুল কারীম তেলাওয়াত, জায়নামাজ বিছিয়ে ইবাদত। বিপদ চলে গেলে পরে আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখা, এরকম জাহেল দুনিয়াতে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, তুমি আমার সাথে শপথ করেছো, আমার কাছে অঙ্গীকার নামা করেছো, তুমি আমার সাথে কাউকে শরীক করবা না। কেমন করে তুমি শরীক করে বলো? আমার আল্লাহও লাগবে, জনগণও লাগবে। এমন লোক তো নাই তো বাংলাদেশে। আবার আমাদের যে একটা ছোট্ট কথা আছে, আল্লাহ তো সবই করেন, ইল্লা লাগে। কিসের ইল্লা লাগে? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ তাআলা খুব চমৎকার করে বললেন, ও আমার বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করে পয়দা করে আমি তোমাদের জন্য ক্যাটালগ দিয়ে দিছি। তোমার জীবন কিভাবে চলবে, কোন কায়দায় চলবে, কিভাবে তুমি চালাবা, সকল বিধান দিয়ে আমি আমার নবীর উপরে 23 বছর যাবৎ কোরআন নাজিল করে সেই কোরআন তোমাদের কাছে দিয়েছি। এ কোরআন নাজিল হয়েছে কয় বছরে? কথা বুঝেন নাই মনে হয়। কোরআন নাজিল হয়েছে কয় বছরে? আরো জোরে বলেন, কয় বছরে? 23 বছরে কোরআন নাজিল হলো। যদি আল্লাহ ইচ্ছে করতেন, ভাই কথা বলতে তো কথা বলে দেবো, যদি আল্লাহ ইচ্ছে করতেন রসুলকে একদিনে কিতাব দিতে পারতেন কি পারতেন না?
পারতেন।
আমাদের দেশের মানুষ অনেক সময় কথায় কথায় করে, এত ওয়াজ লাগে নি বেটা। এই কথা যে লোকটা বলে সেই লোকটা ওয়াজে আসে না। বানিয়ে বললাম, যেই লোকটা বলে যে হুজুরের এত বেতন ধরেনি, তার বেতন 3 বছর যাবৎ বাকি।
জি না। ঠিক।
যেই লোকগুলি দেখবেন আলেমদের, কোরআনের, ইসলামের কিছু ভুল ধরতে চায়, নিজে একটু পাকনামি যাইতে টাইপের কথা বলে, সেই লোকটাকে দেখবেন সে ইসলামের ধারে কাছেও নাই। যে লোকটা ইসলামকে মানে সে কোনোদিন একজন আলেমকে বকা দিতে পারে না, কোরআনকে নিয়ে তসরূপ কথা বলতে পারে না। সে মানুষটি আল্লাহর জন্য তার মাথাটাকে নত করে রুকু আর সেজদায় তৈরি থাকে, অন্য মানুষের গিবাত, শেকায়াত, পরনিন্দা, পরচর্চা করে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যে মানুষটি নামাজ পড়ে না সে মানুষটিকে প্রশ্ন করে দেখেন, সে বলবো যে আমি কত নামাজ পড়ছি কোনো খবর আসে না, যাও তুমি যাও তুমি যাও, অর্থাৎ সে নামাজ পড়ে না। আবার বলে নামাজ পড়ুম কার পিছনে? আবার বলে সারা পৃথিবী শয়তান সেজদা দিয়া, ফেরেশতারা সেজদা দিয়া, শয়তান সেজদা দিয়া রাখছে, আমি সেজদা দিন কোথায়? আবার তো এখন ভণ্ড পীরও বের হয়েছে। নামাজ ও কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, নামাজ ও কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার মৃত্যুর সময় বাবার নামটা দিও দরদের ভাইও। এরকম লোক দুনিয়াতে আছে না নাই?
আছে।
এদের কাছে মানুষগুলি ভিড়ে কি পায় সেখানে বলেন? শিরক এবং বেদাত দিয়ে ওই দরবার ভরা, চিল্লায় বলেন ঠিক কিনা? কোথায় গেছিলেন? কয় ল্যাংটা বাবার দরবারে গেছিলাম। তো আপনি ল্যাংটা বাবার দরবারে কাপড় পরে যান কেন? কে বলছে আপনাকে ল্যাংটা বাবার দরবারে কাপড় পরে যাইতে? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, সে আল্লাহ তাআলা 23 বছরে রসুলের কাছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, নবীকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে বারে বারে কিভাবে কৌশলে মানুষকে কালেমার দাওয়াত দিবে, নবীজি কিভাবে ওয়াজ শোনাবেন, এই জন্য একদিন নয়, দুই দিন নয়, 23টি বছর পর্যন্ত আল্লাহ রসুলকে আল্লাহ প্রশিক্ষণ দিয়ে তাকে শিখাইয়েছেন আল কোরআন দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় বছর? আরো জোরে বলেন। আমরা মাত্র একদিন আমতলী এই বিশাল জামে মসজিদ কর্তৃক মাহফিল আমাদের একদিন, আর আমি যেই নবীর সুপারিশে জান্নাতি হব সেই নবীকে প্রশিক্ষণ দিয়েছেন আল্লাহ তাআলা 23 বছর পর্যন্ত। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াজ করেছেন রসুলের কাছে, রসুল ওয়াজ করেছেন তার উম্মতের কাছে, উম্মতরা ওয়াজ করেছেন, সাহাবীরা ওয়াজ করেছেন তাবিনদের কাছে, তাবিনরা ওয়াজ করেছেন তাবে তাবিনদের কাছে, তাবে তাবিনরা ওয়াজ করেছেন আইম্মায়ে মুস্তাহিদদের কাছে, আইম্মায়ে মুস্তাহিন যারা ছিলেন তারা ওয়াজ করেছেন পরবর্তী যুগের আল্লাহর ওলিদেরকে। সুবহানাল্লাহ।
সেই ওয়াজ শুনবার জন্য যেই লোকটা আসবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবার জন্য, রব্বুল ইজ্জতুল জালালের কাছে গুনাহ মাফ চাওয়ার জন্য যেই লোকটা কদম দিয়া দিয়া আল্লাহর এই কোরআনের মজলিসে আসবে, আল্লাহর নবী বলেছেন তার প্রত্যেক কদমে কদমে 10টি করে গুনাহ মাফ। এক সাহাবী জিজ্ঞেস করেছেন, নবীজি 10টি করে গুনাহ মাফ হলো, আর কি? রসুল বলছেন, যেই 10টি গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা 10টি নেক দ্বারা পরিবর্তন করে দিয়েছে। আমার আল্লাহ কত বড় করুণাময়, কত বড় রহমান। শুধু বান্দার এই কপালটা আল্লাহ চায় আর দিলটা চায়। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার আভিজাত্য দেখি না, তোমার চেহারাও দেখি না, তোমার জুব্বাটা কত বড় তাও আমি দেখি না, আমি আল্লাহ তোমার কলিজার দিকে তাকায় থাকি বান্দা। ওই কলিজা দিয়ে যখন তুমি আমাকে রব বলে ডাকো আর হেঁটে হেঁটে মাহফিলে যাও আর আমলের নিয়াতে ওয়াজ শোনো, আমলের নিয়াতে ওয়াজ করো, আমি তোমার গুনাহগুলি মাফ করে দিয়ে তোমাকে আমি আল্লাহ নিষ্পাপ বানিয়ে দেই।